চারিদিকের সুন্দর পরিবেশ বুঝিয়ে দিচ্ছে মা আসছে। আর সত্যিই তো দেখতে দেখতেই একটা বছরের অপেক্ষার অবসান যে এবার হয়েই গেল। Hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে দুর্গাপুজোর কিছু স্পেশাল jewellery ডিজাইন শেয়ার করছি, আর যেখানে থাকছে অবশ্যই দুর্গা মায়ের স্পেশাল মুখের ডিজাইন। আর আমিও তোমাদের মতোই প্রথমবার দুর্গা মায়ের মুখ বানাচ্ছি, তাই তোমরা যদি আমার মতোই এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে দেখবে খুব সুন্দর একটা মিষ্টি দুর্গা মায়ের মুখ কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটি বানানোর পরে আমার তো স্পেশালি ভীষণই ভালো লেগেছে। এই মুখখানা তোমরাই দেখো একদম পারফেক্ট হয়েছে। এবার আমি জুয়েলারির বেসটিকে করার জন্য এখানে একটা রাউন্ড শেপ দিয়ে প্রথমেই কেটে নিয়েছি। আমি আজ দু রকমের jewellery ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা রেখেছি হাফ ফ্লাওয়ারের উপরে আর একটা সম্পূর্ণ ফ্লাওয়ারের উপরে। দেখো আমি কি সুন্দর টুথপিকের সাহায্য নিয়েছি। এভাবেই কিন্তু আমাদের বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিস দিয়েই আমরা jewellery বানাতে পারি। শুধুমাত্র প্রয়োজন আমাদের একটুখানি চেষ্টা। এই হাফ ফ্লাওয়ারের জুয়েলারিটা কিন্তু ভীষণই ইউনিক আর গর্জিয়াস হয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এলো। এখন আমি সম্পূর্ণ ফুলটিকেও তৈরি করে নিয়েছি। আর একটিতে আমি কিন্তু দুর্গা মায়ের মুখটাকে বসিয়ে দিয়েছি আর একটিতে এখনও অবধি বসাইনি। তোমরা কিন্তু এই দুইভাবেই কাজটি করতে পারো, তোমাদের যেরকম সুবিধা হবে সেরকমভাবেই করো। একটুখানি হালকা হোয়াইট বেস নিয়ে আমি ফ্লাওয়ারগুলোকে কালার করেছি, আর কালারটা রেখেছি ভীষণই কমন পিঙ্কের উপরেই, যাতে সব কিছুর সঙ্গেই ক্যারি করা যায়। এখন আমি কালার করছি আমার মিষ্টি দুর্গা মায়ের মুখখানা। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই অনেক ভুল ত্রুটি হতেই পারে, তোমরা প্লিজ একটু সেটাকে ক্ষমা করে দিয়ে আমার এই কাজটিকে দেখো, যেটা আমার প্রথম কাজ। সত্যি বলতেই এই দুর্গা মায়ের মুখখানা বানানোর পরে আমার ভীষণ ভালো লেগেছে, আর এটা কিন্তু ভীষণই মিষ্টি একটা মুখ হয়েছে। এই jewellery সেটটিকে বানানোর সময় আমার খুবই কষ্ট হয়েছে, কারণ এখানে অনেক ছোট ছোট ডিটেলস ছিল যেখানে আমার তুলিটা পৌঁছচ্ছিলই না।
আর তোমরাই দেখো, এই সেটটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানাবে তো, এই দুটো jewellery সেটের মধ্যে তোমাদের কোনটা jewellery সেট সব থেকে বেশি ভালো লেগেছে? আমি এখানে অফ ক্যামেরায় একটুখানি ভার্নিশ ইউজ করে নিয়েছি, আর তাতেই দেখো কতটা চকচক করছে। আমার জুয়েলারিগুলোতে কিন্তু ট্যাসেল লাগানো কমপ্লিট হয়ে এসেছে। আর এরকমই মিষ্টি মিষ্টি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে। আর এই জুয়েলারিগুলো নিতে হলে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করো। কমেন্টে ঝটপট জানাও কোনটা তোমাদের বেশি ভালো লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটু লাইক করে দিও আর শেয়ারও। আজ আসছি, নমস্কার।